কী হলো জলটা জমে গেল কেন বোবাইয়ার স্ট্রিটে ঠিক লালবাইয়ের আগে আমি নেবে আমার ওই ছাতা যেটা ছিল ছাতাটা দিয়ে আমি ওই নালাগুলোকে তুললাম ওই প্লাস্টিকগুলোকে তুললাম হু করে জলটা চলে গেল মানে এই যে দোকানদারগুলো আর কি তারা প্লাস্টিকগুলো রাস্তায় ফেলে দিচ্ছে এবং পরবর্তীকালে জলটা জমছে কিন্তু একটা ছাতার একটা পেছন দিকটা দিয়ে আমি জাস্ট ওটাকে শুনলাম হু করে জলটা চলে গেল এই যে মানুষেরও দায়িত্ব নেওয়া উচিত যে আমি প্লাস্টিকটা রাস্তায় ফেলবো না একটা বিনেগে ফেলে দিই আমি একটা নিজের কোনো একটা এতে রেখে দিই বা যখন বিসেল দিচ্ছে তখন ফেলি আর কিছু কিছু আছে এখানে র্যাকপিকার্সের নামে প্লাস্টিক ক্র্যাপস স্ক্র্যাপ ট্রেডার্স তারা কলকাতাকে নোংরা করছে এইসব স্ক্র্যাপগুলো গরিব মানুষকে হয়তো সামান্য কিছু দিচ্ছে এগুলোকে নিয়ে রাখছে এবং সেখান থেকে যেটা দরকার হচ্ছে নিচ্ছে বা রাস্তায় ফেলে দিচ্ছে এইগুলোর জন্যে এই প্রোগ্রামটা করছি এটা দেখে আমরা একটা স্টাডিও করব যে কি কী স্ক্র্যাপ পাওয়া যাচ্ছে কী কী এ পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী আমরা পরবর্তীকালে আবার প্রোগ্রামগুলোকে চেঞ্জ চেঞ্জ করতে থাকবো

হকারের নিয়ন্ত্রণ অনেকটা হয়েছে হকার যে নীতি আমরা পাবলিশ করেছি রাজ্য সরকার হকার নীতি অনুমোদন দিয়েছে আমরা ওয়ান থার্ড অব দি ফুটপাথ যেটা সুপ্রিম কোর্টও আমাদের নির্দেশ দিয়েছে বা সারা ভারতবর্ষে দিয়েছে যে সেটা হকার বিলংস টু হকার ওয়ান থার্ডে আমরা ওই জন্যে প্লাস্টিক প্লাস্টিক যাতে না বসে সেই জন্য বিভিন্ন রাস্তা এখন সব রাস্তায় করে উঠতে পারি কিন্তু অনেকগুলো রাস্তায় টিন শেড করে দিয়েছি এবং পুলিশকে বলেছি দেখার জন্য ইউজ অফ প্লাস্টিক যেন না হয় হ্যাঁ তার খদ্দের কোথায় দাঁড়াবে একটা সুন্দর ইয়ে দিয়ে দিলো ছাতা দিয়ে দিলো যেগুলো বড়ো বড়ো ফ্যান্সি ছাতা দিয়ে দিল আবার বর্ষা হয়ে গেলো বৃষ্টি হয়ে গেলো খুলে না আগে ছিল যে একদম ওই দোকানগুলোর ওপর থেকে একদম পুরো টানা আমি গড়িয়ার দিয়ে হেঁটে গেলে সানলাইট পড়তো না এখন কিন্তু সেই অবস্থা নেই নিউ মার্কেটে রেগুলার ব্ল্যাক টপের উপরে হকার বসা একেবারে নিষিদ্ধ আইন অনুযায়ী সেই জন্য নিউ মার্কেটে রেগুলার আমাদের এ চলছে যাতে ব্ল্যাক টপের উপর হকার না বসে এবং নিউ মার্কেটের ভেতরে যাতে আমাদের মানে যারা ওখানকার কাস্টমার তারা যেন ঢোকে আর संभैयारे हमरा एटा करे दीजी ओ हकरेर जने शेड्स करे दीछे एवं अन्य अन्य जगह हमरा আস্তে আস্তে करे दो समझ गए चलिए सब करा डालो अरे हिंदी में है बस खाली बांग्ला बोल ले हो अरे हिंदीते सुन दादा तो दादा बहुत सारे शॉपिंग मॉल्स में देखा जा रहा है कि जो कॉमन स्पेस एरिया है वहां पर बहुत सारे हॉकरस बैठ गए और इनकी संख्या जो है वो दिन-प्रतिदिन बढ़ती जा रही है शॉपिंग मॉल में हबल बलब

और इंस्पेक्शन करेगा अगर लेगा जो ओपन स्पेस में अगर एनक्रोच हुआ है हम लोग तो हटा देंगे हटा देंगे ये आप अच्छी बात बोले ना आप, आप हम तो भगवान नहीं है जो सब जानेंगे आप हमको सहायता करिएगा इंफॉर्मेशन दीजिएगा तब तो हम काम करेंगे मेरा दो दोस्त है एक पत्रकार हमारा दोस्त है विरोधी हमारा दोस्त है जो हमें बोलते रहेगा जो ये ये गलती हो रहा है और उसको हम सुधार सुधारेंगे यही गणतंत्र है अगर हम सुधारेंगे नहीं और सब आदमी बोलेगा अच्छा कर रहे हैं अच्छा रहे पाँच साल बाद हम गिर जाएँगे आप हमको सहायता करिएगा जो कैसे अच्छा काम किया जा सकता है तो आप बोलें अच्छा तो यहाँ हमारा नज़र में रहेगा हम इसको जरूर जांच कराएंगे और अगर है करें। तो उसे करेंगे চরিয়ালের অনেকগুলো খাল পরিষ্কার করে দিয়েছে ইরিগেশন ইরিগেশনের তিনটে খাল বাদ দিয়ে সব খাল হয়ে গেছে এবছর আরও তিনটে খালও হয়ে যাবে ইরিগেশনের সাথে আমাদের রেগুলার মিটিং হয় এবং ইরিগেশান ডিপার্টমেন্টকে ধন্যবাদ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ যে তারা কলকাতা জল যন্ত্রণার থেকে বাঁচানোর জন্য নিশ্চয়ই কলকাতা এগুলো ভেতরে আমরা করছি কিন্তু জলটা বহন করবে তো ইরিগেশন সেটা একদম রিমার্কেবল কাজ করেছে এবং আরেকজনকে ধন্যবাদ সেটা হচ্ছে আমাদের এম তারক সিং একটা এই বয়সে একটা রিমার্কেবল দৌড়দৌড়ি করে কাজ করছে আমরা এখন তারক সিংকে নতুন চ্যালেঞ্জ দিয়েছি পাতিপুকুর আন্ডারপাস সেইটা যদি মিটিয়ে দিতে পারে তাহলে ওনাকে আমি একটা পুরস্কার দেব যেটাকে বলছি নোবেল পুরস্কার